তিশা আবারও শুরু করে দিল দুই সতীনকে নিয়ে বিউ ব্যবসা, এমনটাই কথা বলা বলি করছে সবাই। গ্রামের বাড়িতে চলে গেছিল দুই সতীন, আবারও চলে আসছে ঢাকা বিউ ব্যবসা করার জন্য। হ্যাপি নিউ ইয়ার পালন করেছে তিশাদের সাথে। এতদিন তো রাজা মৌসুমীর সাথে অনেক ভালো মিল ছিল, তবে রাজা মৌসুমীর সাথে ওই দিনের পর থেকে মিলটা চলে গেছে, যখন নাকি রাজা মৌসুমী লাইভে এসে তিশার কুকীর্তি ফাঁস করে দিয়েছিল। তখন থেকেই কিন্তু রাজার মৌসুমীর সাথে আর ভালো সম্পর্ক নেই তিশা আহাদের। একই কিন্তু ফ্ল্যাটে থাকে, অথচ ওদের সাথে কোনো কথাবার্তা বলে না আহাদ তিশা, আর ওরাও কিন্তু বলে না, কারণ যাদের সাথেই তিশা মিশে তাদেরই কোনো না কোনো ক্ষতি তারা করেই থাকে। সেজন্যই কিন্তু রাজা মৌসুমী ওদের সাথে আর কথা বলে না। আর দুশো তিনের কথা কি আর বলবো, এত মানুষে এত খারাপ খারাপ কথা বলার পরেও কিন্তু তিশা আহাদের বাসায় নির্লজ্জের মতো চলে গেছে। আর তিশা আহাদ কিন্তু লাইভে এসে অনেক কিছু বলেছিল এদেরকে নিয়ে, তারপরও শরম হয়নি। শরম ছাড়ার মতো নির্লজ্জের মতো আবারও চলে গেছে বিউ ব্যবসা করার জন্য তিশা আহাদের সাথে। হয়তো বলছি দুইশো তিনের কোনো শরম নেই, শুধু টাকা ইনকাম করতে পারলেই তারা পারে, আর কিছুই পারে না। টাকার জন্যই কিন্তু আবারও এক হয়েছে তিশা আহাদ। এখন দেখা যাচ্ছে সবার ভিডিওতে ভালো ভিউজ হচ্ছে, আর এদিকে আখি আর ওই আখির সাথে ভালো মিল দেখে সেটাও সহ্য করতে পারে না তিশা, তার জন্যই কিন্তু ওদেরকে ডেকে বাসায় নিয়ে আসছে যাতে করে জ্বালাতে পারে আর মানুষকে দেখাতে পারে। অথচ আখি তো এসব বিষয়ে কোনো ধার ধারে না, কারণ আখি এসব নিয়ে কোনো ব্যস্ত না, সে তার নিজের জীবনকে নিয়ে অনেক সুন্দর আছে, অনেক ভালো আছে। আর সেটা দেখেই কিন্তু হিংসা হয় তিশার, তার জন্যই কিন্তু এসব কাজ করে বেড়ায় তিশা সব সময়। সময় কিন্তু তিশা হাতকে দোষ দিয়ে যায় সবাই, অথচ সবারই কিন্তু সমান পরিমাণে দোষ। তো দুশো তিন যদি শরম থাকতো লাইভে এসে তিশাকে নিয়ে এত কিছু বলার পরও নির্লজ্জের মতো আবারও তিশার বাসায় চলে আসছে। তিশাকে কখনো দেখা যায়নি ওদের বাসায় যেতে। যদি শরম লজ্জা কিছু থাকতো তাহলে হয়তো বা আসতো না। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাতে অবশ্যই কিন্তু বলবেন না।